আসসালামু আলাইকুম, পাখি পালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে 7 নভেম্বর 2020 সাল শনিবার। আজকে আমি চলে এসেছি মিরপুর-১৪ নাম্বার বটতলা পাখির হাটে। এটা হচ্ছে ১ নং বিল্ডিং সংলগ্ন এই হাটটি বসে, যে রোডটা দেখতে পারতেছেন এখান দিয়েই মূলত হাটটা বসে। তো দীর্ঘ অনেক দিন যাবৎ এখানে আমরা ভিডিও করিনি, তো আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সবচাইতে খুশির সংবাদ হচ্ছে ইনশাল্লাহ এখন থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিব। আর একটা কথা হচ্ছে প্রতিটা ভিডিওই হাটের ভিডিওই আপনারা পাবেন। আর সবচাইতে মজার কথা হচ্ছে আপনারা এখন থেকে আমাদের চ্যানেলে কবুতর সম্পর্কেও সমস্ত ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন, কবুতরের দাম দর সম্পর্কেও জানতে পারবেন। তো আজকে হাটের মধ্যে কি কি ধরনের পাখি এবং কবুতর এসেছে সমস্ত কিছু এই ভিডিওটিতে জানাবো, কারণ এই হাটটি বেশি বড় হয় না, যার কারণে দুইটা পার্ট করতে পারলাম না, একটা কবুতর একটা পাখি করতে পারলাম না, তাই একটি ভিডিওটির মধ্যে আপনাদেরকে জানাবো। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই যে রয়েছে একটি খরগোশ, আর এর বয়স 3-3.5 মাস হবে, দেখতে পারতেছেন। এখানে যেটা রয়েছে এটার দাম চাওয়া হচ্ছে 400 টাকা। বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছি আনিস ভাইয়ের কাছে। আর আনিস ভাই অন্য দিনের মতো পাখি নিয়ে আসছে, অনেক পাখির সমারোহ আমি আনিস ভাইয়ের কাছে থাকে। বিশেষ করে বাজরিগার পাখিটাই ভাইয়ের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন, বিভিন্ন বয়সী। আর সবচাইতে বেশি পাবেন রানিং বাজরিগারগুলো। বাচ্চা বাজরিগার নিতে চাইলে, নিউ অ্যাডাল্ট নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। এই যে হচ্ছে পাখিগুলো। ভাই, বর্তমানে বাজরিগারের রেটটা কেমন চলতেছে? রানিং জোড়া,
এইটা হলো রানিং পেয়ার হলো 800 টাকা।
রানিং পেয়ার 800 টাকা।
জি, আর বাচ্চা হলো 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যে কোনো কালার নিক 800 টাকা পড়বে।
যে কোনো, হ্যাঁ, যে কোনো কালার
আচ্ছা, আর বাচ্চাও যে কোনো কালার নিলে নিক 500 টাকা জোড়া চাচ্ছেন।
500 টাকা।
আচ্ছা, এই যে হচ্ছে ভাই জোড়াগুলো, যদি কেউ বেশি পরিমাণে নেয়, 10 জোড়া বা তার মতো নেয়, তাহলে কেউ কেমন রাখবেন?
সেক্ষেত্রে একটু কম করা যাবো, অসুবিধা নেই, ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে নাকি? আচ্ছা, যদি কেউ বেশি পরিমাণে নিতে চান, অনেকে আছেন খামার করতে চান, তো তারা যদি নিতে চান সেক্ষেত্রে আনিস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আলোচনা সাপেক্ষে আপনাদের থেকে আরও কম রাখা যাবে। আর ভাইয়ের হচ্ছে রাজশাহীতে খামার আছে, যার কারণে ভাইয়ের কাছে বাজরিগার পাখিটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে হচ্ছে পাখিগুলো দেখতে পারতেছেন। ভাই, আপনার নাম্বারটা?
01757321826।
01757321826। বন্ধুরা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা যোগাযোগ করতে পারবেন আনিস ভাইয়ের সাথে, আর যোগাযোগ করে চাইলে এই পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। বন্ধুরা, এখানে রয়েছে দুইটা জোড়া, একটা 20-16 সাইজের খাঁচায় ডবল পাটের, এবং এখানে যে জোড়াটা রয়েছে এই সাইডের জোড়াটায় একটা ডিম রয়েছে এবং এই সাইডের জোড়াটায় দুইটা ডিম রয়েছে। ভাই, ডিমগুলো কতদিন আগে দিছিল?
ডিম পাচ্ছে আজকে 10-12।
10-12 দিন না? আচ্ছা, দেখতে পারতেছেন এই যে হচ্ছে ডিমগুলো, এখানে হচ্ছে দুইটা, এরা 10-12 দিন আগে পারছে। আর এই যে ডিমটা আছে এটা আজকে সকালে পারছে। তো এই যে হচ্ছে ভাই, এই জোড়া কি সেট আপ সহ বিক্রি হবে, খাঁচা টাচা সব কিছু সহ? দাম কত যাচ্ছেন সব কিছু সহ?
দুই জোড়া, দুই জোড়া খাঁচা টাচা সব কিছু সহ, সাথে ডিমও আছে। দাম চাওয়া হচ্ছে 2500 টাকা।
নর পাওয়া যায় অ্যাভেলেবেল নর পাওয়া যায়।
ভাই রোজিটার বয়স কতদিন? লাভবার্ড অ্যাডাল্ট হয়েছে, ডিম বাচ্চা করছে আগে?
এটা লইছে ভাইয়া। এটা ডিম বাচ্চা ভাই, আমি জোড়া নেওয়ার পরে ছোট নিয়েছিলাম জোড়া, নটটা চলে গেছে, ও ডিম বাচ্চা করাইতে পারিনি, কিন্তু ফুল অ্যাডাল্ট মুস্তি করছিল, দুইটাই মুস্তি করতো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে করায় না, করান নাই না, ফুল অ্যাডাল্ট। আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছে 3000।
3000 টাকা। আর বাজরিগার জোড়ার বয়স ভাই?
বাজিকা জোড়া অ্যাডাল্ট ডিম বাচ্চা রানিং।
অ্যাডাল্ট, ডিম বাচ্চা রানিং না, দেখতে পারতেছেন।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া চাচ্ছি 1200, একদম 1000 হলে সেল দেবো, নাহলে
একদম 1000 হলে সেল দেওয়া হবে। এটা হচ্ছে স্প্যাঞ্জেল, আর ওটা হচ্ছে গ্রিন অপালাইন, দেখতে পারতেছেন। বন্ধুরা এখানে রয়েছে একটা হীরামন তোতা, দেখতে পারতেছেন। ভাই এটার বয়স কতদিন?
এটা বয়স 1 বছর,
1 বছর না? আর এটা হচ্ছে মেল হীরামন, যেটা মেল থাকবে ওর মাথার কালারটা এরকম থাকবে, আর যেটা ফিমেল থাকবে ওটার কালারটা কালো থাকে।
মেল।
যেহেতু এখানে নাই তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। দাম কত যাচ্ছেন ভাই?
শুধু পাখি নিলে 2200 টাকা, আর খাঁচা সহ সেটা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, খাঁচা সহ সম্পূর্ণ সেট আপ নিলে 2500 টাকা। এখানে সুন্দর একটা দোলনা রয়েছে, খাবার বাটি, পানি বাটি, লাঠি এবং সাথে মিনারেল ব্লকও আছে একটা, দেখতে পারতেছেন সব কিছু সহ।
আর চাইলে কিছুদিন 6 মাস 7 মাস ট্রেনিং দিলে হয়তো কথা ফুটাইতে পারবে।
আচ্ছা, 6-7 মাস ট্রেনিং দিলে আপনি কথাও বলাইতে পারবেন, বর্তমানে কথা বলে না। তো এটার দাম চাচ্ছেন সব কিছু সহ 2500 টাকা, আর শুধু পাখি নিলে 2200 টাকা। আচ্ছা, ফিন্স পাখিগুলো কি আপনার ভাই?
জি,
ফিন্সগুলো কেমন চাচ্ছেন প্রাইস?
এগুলা মাস্টার পেয়ার 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া হোয়াইট ফিন্স।
আর বেশি নিলে কিছু কম বেশি করা যাবে।
বিশাল কালেকশন বাইরের কাছে, অনেক সুন্দর সুন্দর ফিন্স এখানে রয়েছে, দেখতে পারতেছেন। সবই সাদা সাদা ফিন্সগুলো আসলে দেখতে একটু ভালো লাগে। তো 1200 টাকা করে চাচ্ছেন, এগুলো তো ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে মাস্টার পেয়ার।
আচ্ছা, আর এই বাজরিগারগুলো
বাজিগার গুলা ওগুলা 1 মাস বয়স, 1 মাস প্লাস বাচ্চা।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট বাচ্চা আর কি। আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন? নিজে তো খাইতে পারে না?
জি, নিজে খাইতে পারে, এগুলা নিজে নিজে খায়। এখন 500 টাকা জোড়া আর 250 টাকা পার পিস।
500 টাকা জোড়া, 250 টাকা পার পিস। আর এখানে কবুতর আছে একটি জোড়া দেখতেছি, এটাকে কি কবুতর বলে ভাই?
এটি কাগজি, ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাকজি, সাদা না?
জি, সাদা।
সাদা কাকজি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান। এটা কয় পর ভাই? এটা কি অ্যাডাল্ট?
এগুলা ফুল রানিং ডিম দিছে, ডিম দিছে আগে একবার করছে, এখন একবার আবার দিছে।
কয়বার আগে কয়বার করছে? আচ্ছা, এখন দিচ্ছে, কিন্তু ভাই কাপড় দিয়ে ঢেকে রাখছে, যেহেতু অনেক রোদ, যার কারণে ঢেকে রাখা হয়েছে। এখানে কয়টা আছে ডিম? দুইটা না একটা?
ডিম আছে একটা, ওটা একদিন গ্যাপ দিয়ে আর একটা দিবে।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় আজকে দিছে না? আচ্ছা, তাহলে কালকে গ্যাপ দিয়ে পরশু দিন দিবে। আর এখান দিয়ে রয়েছে, এটার দাম কত যাচ্ছেন ভাই?
1700 টাকা জোড়া।
1700 টাকা জোড়া, সেট আপ সহ নাকি?
না, শুধু এটা বিগ সাইজ,
শুধু শুধু কবুতর আর ডিম না? বিগ সাইজ, হ্যাঁ দেখাই যাচ্ছে। আর এখান দিয়ে বাজরিগার আছে বেশ কিছু, নিউ অ্যাডাল্ট দেখা যাচ্ছে। এই যে এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো
700 টাকা জোড়া। আচ্ছা, এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন, এবং এখান দিয়ে কিছু কবুতর রয়েছে আরও ভাইয়ের। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই নিতে পারবেন। বা আপনার লোকেশনটা কোথায়?
মিরপুর 14 80 দাগ ইব্রাহিমপুর।
আচ্ছা, মিরপুর-14 আশিবাগ ইব্রাহিমপুর।
ইব্রাহিম
এখানে আসলে আপনার সাথে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো আপনার খামারের,
নিতে পারবে। হ্যাঁ, খামার আছে প্লাস দোকানও আছে।
আপনি দোকানও আছে, বেচা কিনা করেন। আচ্ছা, আপনার নাম্বারটা বলুন।
01716
01716 61 29 10।
61 1 29 10।
আচ্ছা দর্শক, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের নামটা?
Mohammad Helal.
Mohammad Helal ভাই। তো হেলাল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চাইলে এগুলো নিতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন রয়েছে এক জোড়া লক্ষা কবুতর এবং ওদের সাথে রয়েছে একটি বাচ্চা। এই যে হচ্ছে বাচ্চাটা। আর দুইটা বাচ্চা হয়েছিল, কিন্তু একটা বাচ্চা ইঁদুরে মেরে ফেলছে, যার কারণে এখন একটাই আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হচ্ছে জোড়াটা। ভাই আগে কয়বার ডিম বাচ্চা করছে? একবার। আর এই যে একবার, দুইবার দেখতে পারতেছেন, দুইবার করছে। আর এটা হচ্ছে রেজাল্ট করা পাখি, কবুতর, সরি, পাখি নিয়ে কাজ করতে করতে পাখি বলে ফেলি। কেউ কিছু মনে করবেন না, আর কোনো ধরনের ভুল হলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সেটা শুধরানোর চেষ্টা করব। ভাই দাম কত যাচ্ছেন বাচ্চা সহ?
একদম 3000 টাকা।
একদম 3000। একটা বাচ্চা সহ 3000 টাকা। সেট আপ সহ নাকি? এই খাঁচা সহ?
খাতা বাদে।
খাঁচা বাদে। আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে একটি জোড়া সবজি হোমা, দেখতে পারতেছেন। ভাই নর কোনটা মাদি কোনটা এখানের?
সবজিটা, সবজিটা রয়েছে, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে এইটা মাদি আর ওইটা নর, দেখতে পারতেছেন। এটা কি রানিং নাকি?
রানিং, রানিং রানিং ছাড়া পাই নাই।
রানিং না? আচ্ছা, রানিং ছাড়া আজকে ভাইয়ের কাছে কোনো কবুতর নাই। তো ভাইয়ের নাম্বারটা আমরা লাস্টে দিব, আমরা আগে দেখাই কি কি ধরনের আছে ভাইয়ের কাছে কালেকশন। দেখতে পারতেছেন। দাম কত যাচ্ছেন ভাই এটা?
এটা 2500 টাকা।
2500 টাকা জোড়া। আর এটার জোড়া আছে?
এটার জোড়া আছে।
এটার নাম কি ভাই?
এটা মিলি,
মিলি কবুতর না? আচ্ছা, দেখতে পারতেছেন। এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর আর এটা মাদি, দেখতে পারতেছেন। বন্ধুরা, আসলে যারা কবুতর নিয়ে কাজ করেন তারা দেখলেই বলে দিতে পারেন কোনটা নর কোনটা মাদি। যেহেতু আমি কবুতর নিয়ে কাজ করি না, যার কারণে একটু কম চিনি, ইনশাল্লাহ সামনে চিনে যাব। তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা 5000।
5000। এছাড়া আপনার কাছে কি কি ধরনের কবুতর পাওয়া যায়?
আমার কাছে সবই আছে ফেন্সি আইটেমের কবুতর।
আচ্ছা, এখান দিয়ে আরও বিভিন্ন আইটেমের আছে, দেখতে পারতেছেন। যদি আপনাদের কারো পছন্দ হয় চাইলে নিতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
0131
0131 64 11 392 4, লাস্ট হচ্ছে 394।
11 394 4।
বন্ধুরা এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে বাইরে থেকে নিতে পারবেন। নামটা ভাই?
বাবুল, মোহাম্মদ বাবুল ভাই। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে মিরপুর ১ নম্বরে। আপনারা যদি নিতে চান, এই যে বাচ্চা সহ একটা জোড়া আছে এটা, এবং এখানে আছে, তো যেটাই প্রয়োজন হয় ভাইয়ের একটু কন্ট্যাক্ট করতে পারেন নাম্বারে ফোন দিয়ে। বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর, দেখতে পারতেছেন। সাইজ মাশাআল্লাহ অনেক ভালো। ভাই এদের বয়স কি কত?
রানিং জোড়া। এটা রানিং, ডিম বাচ্চা করা।
কয়বার করছে ভাই?
এটা একবার বাচ্চা করতে।
একবার করছে না? আচ্ছা, দেখতে পাচ্ছেন জোড়াটা। আসলে আমি যদিও চিনি না, কিন্তু আমার কাছে দেখে খুবই সুস্থ অ্যাক্টিভ মনে হচ্ছে, কারণ বডি ফিটনেস অনেক ভালো মাশাআল্লাহ। দাম কত যাচ্ছেন ভাই এটা?
এটা চাইতেছি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা, এর নিচে দেখতেছি একটা জোড়া আছে, বাচ্চা আছে দুইটা।
এটা বাগদাদি হোমা,
আচ্ছা, বাগদাদি হোমা বলে না, ওদের সাথে দুইটা বাচ্চাও আছে দেখতে পারতেছেন। আর এই যে হচ্ছে বাগদাদি হোমার জোড়াটা। বা এটা নর কোনটা? এটা নর নাকি?
এটা নর।
এটা নর, এটা মাদি না? আচ্ছা, এটা জোড়া কত যাচ্ছেন?
এটা জোড়া ৫,৫০০ বাচ্চা সহ।
৫,৫০০ বাচ্চা সহ। আসলে যে দামগুলো বলতেছেন এগুলো দামাদামি করলে তো কিছু কম বেশি হবে না?
জি জি।
আচ্ছা, এরপর আমরা নিচে দেখতেছি আরো একটা জোড়া, এটাকে বোম্বাই, লাল বোম্বাই বলে না?
বোম্বাই, লাল বোম্বাই।
আচ্ছা, দেখতে পারতেছেন জোড়াটা কনফার্ম জোড়া। এটা ডিম বাচ্চা কয়বার করছে?
জি। এটা ডিম বাচ্চা দুইবার করছে।
দুইবার করা। আচ্ছা, এই যে হচ্ছে জোড়াটা, দাম কত যাচ্ছেন ভাই?
এটা ৪,০০০ টাকা চাইতেছে।
৪,০০০। আচ্ছা, আমরা এর নিচে দেখতেছি আরো একটা জোড়া রয়েছে।
এটা রেনসের জোড়া, রেন কবুতর, রেন।
জি, রেন।
জি।
আচ্ছা, রেন কবুতর, এই যে হচ্ছে জোড়াটা, নর মাদি?
হ্যাঁ, এটা নর, ওটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দেখতে পারতেছেন। আর এগুলোর সাইজ অনেক বড় হয়, আর প্রায় পাখির মধ্যে কাকাতুয়া পাখি যেরকম বড় থাকে ওই সাইজের এটা দেখতে পারতেছেন। দাম কত যাচ্ছেন?
চাইতেছে এগুলা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। এছাড়া আপনার কাছে কি কি ধরনের কবুতর পাওয়া যায়?
ময়ূর আছে, তারপরে লক্ষা আর কি, তারপরে কালো ইয়া আছে, কিং আছে।
আচ্ছা আচ্ছা, তো এই সমস্ত আপনার কাছে পাওয়া যায়। আপনি কি মানে সবসময় হাটে আসেন, কেনা বেচা করেন না?
আমি কেনা বেচা করি হাটে,
আচ্ছা, তাহলে তো কেউ ফোন দিলে আপনাকে আপনার থেকে যে কোনো সময় যে কোনো ধরনের কবুতর নিতে পারবে।
কিনতে পারবো।
আপনার লোকেশনটা কোথায় ভাই?
আমার লোকেশন মিরপুর ১৩।
মিরপুর ১৩ নম্বরেই। আচ্ছা, এই হাটটাও মিরপুর ১৩ নম্বরে, আসলে এটা ১৪ নম্বরের মধ্যে পড়ছে। তো ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
আমার নাম্বার 018 729 669 89।
018 729 669 89, 01872966989।
জি।
আচ্ছা বন্ধুরা, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের নামটা?
আমার নাম রুবেল।
রুবেল, মোহাম্মদ রুবেল ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর কন্ট্যাক্ট করে চাইলে নিতে পারবেন। আপনার কি ডেলিভারি সম্ভব? যেগুলো কি ডেলিভারি দেওয়া সম্ভব? যদি কেউ অর্ডার করে যে আমাকে এটা দেন, বা কিছু অ্যাডভান্স করলে যে আমাকে এখানে দিয়ে আসেন মোহাম্মদপুরে বা যে কোনো আশেপাশে এলাকায়।
হ্যাঁ, পারবো। দূরে যা দিয়ে যেতে পারবো না ভাই, মোহাম্মদপুর এলাকা।
আচ্ছা, আশেপাশে এলাকায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে এলাকায় যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে ভাই দিয়ে আসতে পারবে। আর চাইলে আপনারা ১৩ নম্বর এসে ভাইয়ের খামার থেকে দেখে নিতে পারবেন, মানে যেখানে পাখিগুলো ভাই রাখে। চাচা, সিরাজিটার বয়স কতদিন?
এর 3 মাস বয়স। আচ্ছা, দেখতে পারতেছেন। কয় পর এটা? পর কয়টা? ঝাড়ছে কয়টা পর? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দাম কত যাচ্ছেন? 1500। আর এখানে যে লক্ষাটা আছে 1000 টাকা। এটা কি নর না মাদি? বেটা। বয়স কতদিন? আচ্ছা, এটা কি অ্যাডাল্ট না? আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে একটি জোড়া সবজি হোমা, দেখতে পারতেছেন। এই যে হচ্ছে জোড়াটা। ভাই, এটার কয় পর ঝাড়ছে?
কয় পর হয়েছে আমার ভাই বলতো।
এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করে না? কয়বার করছে ভাই? একবার করা।
একবারই আমার কাছে একবার।
আচ্ছা, একবার ভাইয়ের কাছে করছে। এই যে হচ্ছে জোড়াটা, দেখতে পারতেছেন। দাম কত যাচ্ছেন ভাই? 3500 টাকা। আচ্ছা, এই যে হচ্ছে জোড়াটা, দাম চাওয়া হচ্ছে 3500 টাকা, দেখতে পারতেছেন। বন্ধুরা, এখানে রয়েছে একটি জোড়া লক্ষা কবুতর, দেখতে পারতেছেন। এটার বয়স কত দিন চাচা? বয়স কত দিনের এই জোড়াটার? 1 বছর। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা। দাম কত চাচ্ছেন? 3500 টাকা। এই যে হচ্ছে জোড়াটা, দেখতে পারতেছেন। সম্ভবত এটাই মাদি আর ওইটা হচ্ছে নর। এই যে হচ্ছে জোড়াটা। আসলে কবুতর সম্পর্কে কম বুঝি, যার কারণে বর্তমানে আপনাদেরকে কবুতরের দাম সম্পর্কে ধারণা দিতে পারতেছি না, কে বেশি চাচ্ছে কে কম চাচ্ছে বুঝতেছি না। নেক্সটে যখন ভালো বুঝবো পাখির মতো ইনশাল্লাহ আপনাদেরকে কবুতরে হেল্প করব। তো আপনারা আমাকে হেল্প করুন, অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, তাহলে আমি ইনশাল্লাহ সামনে থেকে কবুতরের ভিডিওগুলো করব। ভাই, 3.5 জোড়া বয়স কত এর?
এটা বয়স ভাই, এটা অ্যাডাল্ট রানিং, ডিম বাচ্চা করা অলরেডি করা হয়েছে
ডিম বাচ্চা করা হয় নাই? ও করা হয়েছে। কয়বার করছেন ভাই?
ভাই। এটা ডিম বাচ্চা তিনবার করা হয়েছে অলরেডি
3বার না? দাম কত যাচ্ছেন এটা?
ভাই। এটা 2000 টাকা ফিক্সড রাখতে পারবো।
2000 টাকা ফিক্সড। আর কালো সিরাজিটা
কালো সিরাজিটা ভাইয়া 2200 টাকা ফিক্সড রাখতে পারবো।
বয়স কত এর?
এটাও রানিং।
রানিং, ডিম বাচ্চা করা। আর বোম্বাই জোড়া
বোম্বাই জোড়াটা ভাইয়া 6000 টাকা ফিক্সড রাখতে পারবো।
6000 টাকা জোড়া ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড রাখতে পারবো
দেখতে পারতেছেন এই যে হচ্ছে জোড়াগুলো। এছাড়া আপনার কাছে কি কি ধরনের কবুতর পাওয়া যায়?
ভাই। ফেন্সি সব রকমের কবুতরই পাবে
আচ্ছা, ফেন্সি সব রকমের পাওয়া যায় আপনার কাছে। আপনার মোবাইল নাম্বারটা ভাই?
0189 2577 999,
0189 2577 999। বন্ধুরা, এই যে হচ্ছে ভাইয়ের নাম্বারটা। আর ভাই লোকেশন ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদ।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের নাম্বার দেওয়া হয়েছে সবাইকে সকাল 10টার পরে এবং রাত রাত 10টার আগে ফোন দিবেন, এছাড়া এর ভিতরে এর বাইরে কেউ ফোন দিবেন না, কারণ হচ্ছে সবারই একটু কাজ বাজ থাকে, সবাই একটু বাইরে থাকে, কাজ করে, রাত্রে ওই সময়টা রেস্ট নেয়, তখন যদি আপনারা ফোন দিয়ে ডিস্টার্ব করেন তাহলে কেমন হয়ে যায়। তাই অবশ্যই ওই সময় আপনারা ফোনগুলো দিবেন না। আর ভাইয়ের নামটা? জীবন ভাই। জীবন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন যদি নিতে চান এই সমস্ত কবুতরগুলো, যে নাম্বারটা দেওয়া হলো। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া মুখী কবুতর, এটা হচ্ছে রানিং। বয়স কত এর চাচা?
বয়স ফুল
ফুল অ্যাডাল্ট। ডিম বাচ্চা কয়বার করছে?
চারবার।
চারবার। দাম কত যাচ্ছেন এটা?
2000 টাকা।
2000। আচ্ছা, আর এখানে সবজি হোমা জোড়াটা কত যাচ্ছেন?
এটা চাইছি 2000 টাকা।
2000। আচ্ছা, এটাও কি ডিম বাচ্চা করা নাকি?
না, এটা নিউ অ্যাডাল্ট।
New adult. কয় পর হয়েছে এটা?
7 পর।
7 পর। আচ্ছা, 7 পরের এটা, এটাও 2000। আর এটাও চাওয়া হচ্ছে 2000 টাকা মুখী, দেখতে পারতেছেন। বন্ধুরা, এখান দিয়ে দেখতে পারতেছেন রয়েছে বেশ কিছু গ্রিবাস কবুতর। এখানে সবই হচ্ছে গ্রিবাস। এখানে দাম আসলে এক একটা এক এক রকমের দাম দেখতে পারতেছেন। বা এগুলো কমপক্ষে কত থেকে কত টাকা পর্যন্ত এখানে আছে?
5000 টাকা জোড়া দাম কবুতর আছে।
আচ্ছা, 500 থেকে 5000। আচ্ছা, দেখতে পারতেছেন এই যে হচ্ছে কবুতরগুলো। বন্ধুরা, এই হাটে পাখির তুলনায় কবুতর অনেক বেশি আসে, যার কারণে মূলত দীর্ঘদিন যাবত এই হাটের ভিডিও করা আমরা বন্ধ রেখেছিলাম। কিন্তু এখন যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পাখি এবং কবুতর দুইটারই ভিডিও করব, তাই আজকে আবারও চলে আসলাম। আর দেখতে পারলেন এই হাটে কি কি ধরনের পাখি এবং কবুতর এসেছিল। আরও অনেক কবুতর ও পাখি এসেছে, আসলে সবগুলো ভিডিও করা সম্ভব না, যার কারণে দেখাতে পারি। ইনশাল্লাহ সামনে থেকে ভিডিও আরও লং করব, আশা করব, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও এরকম সুন্দর সুন্দর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।